ওই যে রাত্রে ওই হিনো ইনসিডেন্ট ওই থাকে, পেশাব পায়খানা করে নষ্ট করে ফেলেছে।
হুম। ওখানে পায়খানা পেশাব করে কোথায়?
ওই ভিতরে ফ্লোরে ফ্লোরে
অফিসের ভিতরে? হ্যাঁ,
ফ্লোরের উপরে। জি
সামনে বসতে দাও কেন?
না, ওখানে তো বসতে তো আমরা অনেকদিন যাই না। ওই যে যারা ফুটপাতে ইয়ে আছে না, টুকাইরা ওই দিন ভরে এটি করে ওখানে যে শুয়ে থাকে।
তোরা শুয়েও থাকে, হাগুও করে, এটা আবার কেমন কথা হলো? ওদের চৌকি বিছানা দেখলাম রাস্তার উপর,
জি, রাস্তার উপর বিষয়। আর রাস্তার উপর বিছানা পরে রাত্রে যখন চলে যায় তখন ওই চৌকিগুলো অফিসের ভিতর রাখে।
বার করে এনে পোড়ায় দাও।
জি হ্যাঁ, এটা করতে হবে। জি
এটা তো তার বোঝা উচিত ছিল সেই সময় যখন বিএনপির কার্যালয়কে যখন তারা জ্বালিয়ে দিয়েছে, বিএনপির কার্যালয় যখন ভাঙচুর করেছে, বিভিন্ন বিএনপির কার্যালয় থেকে যখন মহাসচিব সহ আমাদেরকে গ্রেপ্তার করেছে, সেই সময় বোঝা উচিত ছিল যে আজকে এই ঘটনা হতে পারে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে বহু বক্তৃতায় বলছি যে এই পথে আপনি হাইটেন না, আপনি গণতন্ত্রের পথটা বন্ধ করেন না, ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের পথটা বন্ধ করেন না। এই গণতন্ত্রটা শুধু বিএনপির জন্য না, গণতন্ত্র আওয়ামী লীগের জন্যও দরকার। তাই কাজে এখন তারা টের পাচ্ছে হারে হারে যে আজকে তাদের দলের কার্যালয় নিয়ে তারা এখন মনে করতেছে যে দলের কার্যালয়ে মানুষ মানে অন্য কাজ করতেছে সেখানে যেটা করা উচিত না, তাই সেটা তো আগেই বোঝা উচিত ছিল। এই জন্য ক্ষমতার দম্ভ দেখাইতে নাই, তারা ক্ষমতার দম্ভে পাগল হয়ে গেছিল, জনগণকে কাউকে কিছুই মনে করতো না। মনে তো তারা এই 10 বছর, 15 বছর, 20 বছর, এরপরে পারলে 50 বছর ক্ষমতায় থাকবে এমন ঘোষণাও তো তারা দিয়েছিল, তাই না? আজকে কোথায় 5 মিনিটের মধ্যে তাকে এক সারি পরে পালাইতে হয়েছে। সে কাজেই এই সময় এখনও যদি তারা সেই দম্ভ দেখায়, এই দম্ভ দেখায় তাদের আর অন্তত বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নাই। একবার 75-এর পরে ফিরে আসতে যেয়ে তাদেরকে মাপ চাইতে হয়েছিল জনগণের কাছে, মাপ চেয়ে তারা ঠিক হয় নাই। ওই যে একটা আছে না বাংলাদেশ একটা পশু আছে যার লেজটা যত 15 বছর যদি 5 বছর চোঙ্গাতে ভরে রাখলেও কিন্তু লেজটা বাঁকা হয়ে যায়। তা আওয়ামী লীগের চরিত্র কখন পাল্টাবে না।
ব্যানার করি।
হাতে হাতে ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে।
হুম। জি জি
এখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে।
জি
কারোরা যদি বাধা দেয়,
জি
তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনো ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বুঝছো?
জি আপা।
কোনরকম হামলা করে ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে, ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব।
জি জি আপা।
তো ওই ভালো গ্যাদারিং যাতে হয়, কারণ এক জায়গায় বড় গ্যাদারিং হলে ওরা বেশি কিছু করার সাহস পাবে না।
জি
আর এখন তো একটু মোরালি ডাউন আছে, হিলারি আসলো না, তার বান্ধবী আসে নাই,
হ্যাঁ হ্যাঁ জি।
তার বান্ধবী গেছে
আসার কথা ছিল।
না। কমলা হ্যারিস তাও তো ওই
ও আচ্ছা আচ্ছা। জি
সেই তো কমলা হ্যারিস আসলে মনে করতো, যদি কমলা হ্যারিস হিলারি নেয় না, সে আবার হিলারি বেশি পছন্দ করে না, কিন্তু সে আবার ইউনূসের, কমলা হ্যারিসের সাথে ইউনূসের ভালো ইয়ে আছে, বন্ধুত্ব আছে, সেটা আমি জানি।
জি জি
সে হেরে যাওয়া তো কি হলো, তোমার যেটা বলো ওটা করো, দেখি কত।
জি আপা।
আর আমরা আমাদের এটার মধ্যে দিয়ে আমেরিকা অফিস নিতে হবে।
জি।
অর্থাৎ একটা দলের কতটুকু জনবিচ্ছিন্ন বা অধপতন হইলে আজকের তাদের নেতা অন্য আরেকটা দেশের নেতাকে তাদের নেতা তারা মনে করে, অর্থাৎ তার গ্রহণযোগ্যতা যেহেতু নাই, এখন তাই আরেকটা দেশের রাষ্ট্রপতিকে নিয়ে তাদের নেতা হিসেবে তারা পরিচয় দিতে চাচ্ছে। এগুলো করে আসলে এই দেশের মানুষ কখনো পরজীবীকে পছন্দ করে না। তারা আওয়ামী_লীগ হলো একটা পরজীবী, তাদের নিজস্ব কিছু নাই। তো এই কারণে বলবো যে যত অনেক হয়েছে এনাফ, আর যাতে তারা সেই অতীতের পথে না হাঁটে। দেশের মানুষ কি চায় সেটা তাদের চিন্তা করা উচিত।